হ্যালো বন্ধুরা, আমার Nikita's kitchen and blog চ্যানেলে স্বাগতম।
কারোর কথা কারো মনে
আজকে মঙ্গলবার, দ্বিতীয় মঙ্গলচণ্ডী বৈশাখ মাসের, আমরাও করি, তাই জন্য আজকে সম্পূর্ণ নিরামিষ।
আমার আমার সহ্য ভালোই তো ছিল রে।
এই যে তার জন্য গরম গরম ভাত বানানো হয়েছে। এখানে এই যে
খারাপের জন্য কত ভালোর জন্য আগে সব
পরোটা, রুটি তেল লাগানো হয়েছে, পরোটা বানানো হয়েছে। আমরা এভাবে গোল গোল পরোটা বানাই। আমরা ভাত খাবো না আজকে, রুটি খাবো।
হ্যাঁ, মাখা আর ঝাল দিয়ে দিয়া তাহলে বাড়ির জন্য না উঠে
এখানে হয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে সবজি, এটা হচ্ছে প্রসাদের কলা।
খায়া খায়া এই বয়সে নারী কালার জ্বালা
এই যে এখানে হয়েছে আলুর পাঁপড় ভাজি, এখানে হয়েছে কলা ভাজি। এখানে আছে গরমে একদম উপকারী একটা জিনিস, মাটির হাঁড়িতে দই, একদম লাল লাল দই। এই যে এই যে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন, খেতে কিন্তু অনেক মজা। দই দিয়ে খাওয়ার জন্য আনা হয়েছে চিড়া। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখছেন এতটুকু, কিন্তু এটার পিছনে অনেক খাটনি। আমি ছোট বাচ্চা নিয়ে ভিডিও করি, যার জন্য আমার অনেক কষ্ট হয়। আপনারা অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। আর বানিয়েছি এখানে আলুর ডাল, দেশি আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে পাতলা দিয়ে করে ডাল বানিয়েছি। ভাতটা খেতে হবে তো, আজকে অন্য কোনো ডাল বানাইনি, এই জন্য এটা একটু পাতলা করে বানিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।